বিএনপির স্থায়ী কমিটির সদস্য Khandaker Mosharraf Hossain বলেছেন, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। তাই দ্রুত নির্বাচনের পরিষ্কার রোড ম্যাপ দিতে হবে। বাংলা একাডেমির সদস্য ফোরাম আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, আওয়ামী লীগ সরকার ষোলো বছর ধরে ঐতিহাসিক সাত নভেম্বর ধামাচাপা দিয়ে রেখেছিল।
ছাব্বিশে মার্চ এই স্বাধীনতা ঘোষণা হয়েছিল। এটা কে করেছিল? তৎকালীন মেজর জিয়াউর রহমান। স্বাধীনতার পরে দেখা গেল মুক্তিযুদ্ধের যে প্রত্যাশা, সেটাকে কিন্তু একে একে করে আওয়ামী লীগ ভুলুণ্ঠিত করেছিল। এদেশের জনগণ যা প্রত্যাশা করছে, যে সকল ক্ষেত্রে সংস্কার, এই সংস্কারগুলো যত দ্রুত সম্ভব সংস্কারগুলো করে এদেশে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে, যাতে করে জনগণ তাদের অধিকার ফিরে পায়।